আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Ferdaus shop bd 2। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ছিপের কালেকশন বা ছিপের ভিডিও নিয়ে আসছি। ছিপটা দেখতে দেখেন কত সুন্দর, সাথে একটা সুন্দর একটা মেশিন আছে। ছিপটার প্যাকেজের সাথে কি কি থাকবে এবং ছিপটার লম্বায় কয় ফুট, ওজন নিতে পারবে কত, কত কেজি মাছ তোলা যাবে, আমি সব বিষয় নিয়ে এই ছিপটার বিষয়ে আজকে আপনাদের জানাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি ছিপটা আপনাদের একটু লম্বা করে দেখাই। যে দেখেন ছিপটা, এটা কিন্তু একটা লম্বায় 7 ফিট একটা ছিপ, 7 ফিট। দেখেন কত সুন্দর ভাজানো যায় ছিপটা। এতে লোড নেবে 7 থেকে 8 কেজি ওজনের মাছ আপনারা তুলতে পারবেন। এই যে সুপার সেন্সিটিভ কার্বন ফাইবারের একটা ছিপ। তো এই ছিপটার সাথে আপনারা আসলে কি কি পাচ্ছেন, প্রথমে যেটা আমি দেখাচ্ছি, এরকম 8 পিস বসি থাকবে, বাঁধা বসি থাকবে 8 পিস। এরকম দুইটা সুইবেল, এরকম দুইটা সীসা, এরকম স্টপার, এরকম দুইটা ফাতনা বা পাতারি। এর সর্বশেষ যেটা থাকবে সেটা হলো এরকম জাপানি ভালো মানের একটা সুতা, যে সুতো দিয়ে আপনার 8 থেকে 10 কেজি ওজনের লোড আছে এই সুতাতে। জাপানি এরকম একটা রক সুতা থাকবে ভালো মানের। তো এই মেশিনটা 4000 সিরিজের একটা মেশিন, এবং মেশিনটা কত সুন্দর দেখেন। এটা কিন্তু স্টিল বডি মেশিন না, এটা একটা ফাইবার বডি মেশিন। এটা এই ছিপ যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয় মেশিনটাও সেই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। দেখতে কিন্তু প্লাস্টিকের মতো, আসলে কিন্তু প্লাস্টিক না, এটা ফাইবার বডি বলে। যাই হোক, এই প্যাকেজটা আজকে টোটাল মূল্য, প্যাকেজ মূল্যটা হলো আপনার একদম এক রেট 1900 টাকা, একদম এক রেট 1900 টাকা। এই প্যাকেজটা নিতে গেলে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে 200 টাকা। তাহলে 1900 আর 200 আপনার টোটাল খরচ পড়বে হলো 2100 টাকা। আর প্যাকেজটা নিতে হলে অবশ্যই আপনাকে 500 টাকা পেমেন্ট করতে হবে আমাদেরকে অগ্রিম। এবং এই 500 টাকা আপনারা বিকাশ, নগদ, রকেট, আমাদের নাম্বারে রকেট খোলা আছে। আমাদের ফোন নাম্বারটা হলো 01973776453। তো আমাদের এই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন, কল করে কথাবার্তা বলবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন। আর এই প্যাকেজটা নিতে হলে অবশ্যই আপনাকে একটা কোড নাম্বার বলতে হবে। এটার কোড নাম্বারটা হলো 25। যদি কেউ ছিপের নাম না বলতে পারেন তবে সেক্ষেত্রে আপনারা বলবেন 25 নাম্বার কোডের একটা ছিপ চাচ্ছে, 25 নাম্বার কোড। এই ছিপটার কোড নাম্বার হলো 25। অনেকেই আপনারা আমাদের দোকানের ঠিকানাটা জানতে চান, তো আমাদের দোকানের ঠিকানাটা হলো সোনাহাটা বাজার, ধুনট, বগুড়া। যাই হোক, এই ছিল আজকের ভিডিও বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।